আসসালামু আলাইকুম। এ দেখুন বন্ধুরা, আজকে আমরা আমাদের পান বরজে ড্রেন বের করে দিচ্ছি। অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে পানি ভালোভাবে নামতে পারছে না, সেজন্য আমরা এভাবে ড্রেন করে দিচ্ছি যেন পানিগুলো ভালোভাবে নেমে যায়। আপনারা বৃষ্টির সময় অবশ্যই লক্ষ্য করবেন, বর্ষার সময় যেন আপনার পান বরজে পানি বেঁধে না থাকে। পানি বেঁধে থাকলে আপনার পান বরজ মারা যাবে, সেজন্য অবশ্যই বৃষ্টির পানি যেন না বেঁধে থাকে সেই দিকে নজর রাখবেন এবং সবসময় পরিচর্যা করবেন। আমরা ড্রেন বের করে দিচ্ছি যেন পানিগুলো ভালোভাবে নেমে যায়, বৃষ্টি হওয়ার সাথে সাথে যেন নেমে যায়। আপনার পান বরজে কিন্তু খেয়াল করবেন পানি সহ্য করতে পারে না, বা একটু পানি বেঁধে থাকলে সেই জায়গাতে মরা ধরে, সেজন্য বৃষ্টির পানি যেন না বেঁধে থাকে সেদিকে আপনারা নজর রাখবেন। যেখানে দেখবেন যে বৃষ্টির পানি বাড়ছে সেখানে হাতের হাত আপনারা লাইন ক্লিয়ার করে দিবেন বা পানিগুলো নামার ব্যবস্থা করে দিবেন, নিষ্কাশনের ব্যবস্থা করে দিবেন। আমরা আজকে সেই কাজগুলো করছি। আমাদের পান বরজে দেখছি কিছু কিছু জায়গায় পানি বেঁধে আছে, সেজন্য আমরা লাইনগুলো ক্লিয়ার করে দিচ্ছি যেন পানি বেঁধে না থাকে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন। এবং আমাদের চ্যানেলে আরও অনেকগুলো ভিডিও দেওয়া আছে পান চাষ সম্পর্কে এবং অন্যান্য সবজি চাষ সম্পর্কে, আপনারা না দেখে থাকলে অবশ্যই গিয়ে দেখে আসুন। আমরা কাজ করছি বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আপনারা বৃষ্টির পানি যেন ভালোভাবে নেমে যায় সেই জন্য লাইনগুলো ক্লিয়ার করে দিচ্ছি। এবছর আমাদের দিকে বর্ষণ বেশি বন্ধুরা, আমাদের রাজশাহী জেলা দুর্গাপুর থানায় অতিরিক্ত বর্ষণের কারণে এরকম করা লাগছে। কিছু বছর ধরে এরকম করা লাগছিল না, কিন্তু এই বছর খুবই বৃষ্টির কারণে এই কাজগুলো করা লাগছে। প্রতি বছর এই সময় অনেক চেঁচা লাগে আমাদের পান বরজ বা সেচ দিতে হয়, কিন্তু এই বছর অতিরিক্ত বৃষ্টির কারণে সেচ তো দূরের কথা, উল্টো পানি নিষ্কাশনের ব্যবস্থা আরও ভালোভাবে করা লাগছে। দেখতেই পাচ্ছেন আপনারা। আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মাটিগুলো এইভাবে আমরা সেচে তুলে দিচ্ছি যেন পানির লাইনগুলো খুব ভালোভাবে থাকে, পানি যাতে দ্রুত বের হতে পারে সে ব্যবস্থা আমরা করে দিচ্ছি।
বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিলাম আমাদের পান বরজের ড্রেন বের করার ভিডিও বা পানি নিষ্কাশনের ব্যবস্থা কীভাবে করছি সেগুলো দেখিয়ে দিলাম। নিশ্চয়ই আপনাদেরকে ভালো লেগেছে। আপনারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটিতে লাইক করে দিন এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।